করেন।
হ্যারে বাড়তে কোনে জেনে টর্চার করিয়ে হ্যারে পাঠাই দিয়েছে বাড়তে কোনে। তুই বাড়তে কোনে যা, মোবাইল টোবাইল সব রাখিয়ে দিয়েছে। হ্যাঁ যেন আমার লাগে যোগাযোগ করবে, হ্যাঁ দ্বারা মোবাইল ছিল না, মোবাইল রাখিয়ে দিয়েছে। হ্যাঁ এরপর আমি আমার স্বামী বাড়তে আইয়ে দেখে আমি নুর ইসলাম গাজীর ঘরে। হ্যাঁ নুর ইসলাম গাজী কইছে আমার ঘরে যাইয়া ওঠ। হ্যাঁ হ্যার ঘরে উঠছে যাতে এদিকে না আইতে পারি আমি। হ্যাঁ হ্যাঁ বিষ খেয়েছি পর নুর ইসলাম গাজী আমার ডাক্তার দেখাইছে।
বিষ খেয়েছেন আপনি?
হয় দেখানোর পর আমি হ্যার ঘরে 8 দিন আসলাম। আমার স্বামী ইয়ে দেখে আমি হ্যার ঘরে। হ্যাঁ এরপর আমি চেয়ারম্যানের কোর্টে যাই মামলা করছি, কেস করছি। হ্যাঁ এবার চেয়ারম্যানে হ্যাঁ কইছে যে এই ছেলে কই, আমি যাই হাজির হয়েছি, ছেলে হাজির করায় না, না করানে আবার ফিরে তারিখ দিছে। তারিখে হ্যাঁ হাজির করাইছে, করাইয়ে হ্যার একটা সই রেখে আমার একটা সই রেখে কয় যাও। এবার চেয়ারম্যানে কইছে 30,000 টাকা জরিমানা ইয়ে হিনে দেবা আমার দ্বারে। দেওয়ানের পর এবার আমি সালিশিতে বম। তারপর হেরা 30,000 টাকা জমাও দেয় নাই, আর সালিশ ব্যবস্থাও কোনো কিছু করে নাই। না করণে আমার স্বামী ডিভোর্স পাঠাই দিয়েছে। দেওয়ানের পর হ্যাঁ আমি আই ওই বাতে মেম্বার দাঁড়িয়ে উঠছি। হে কইছে তাই তুমি বাড়তে যাও, আমরা ব্যাপারটা দেখবো। হ্যাঁ এবার তো এই এখন আবার শুনছি যে 50,000 টাকা হ্যার দ্বারে দেশে, ওই চেয়ারম্যানের দ্বারে দেশে।
কে দিছে? কে দিছে?
এইবারে বড় ছেলে আবুল হোসেন, যেন দেওর, সেও আমার দেওর, সেও দেওর না, হ্যার বড় ভাই।
আপনার কি দেওর? যার সাথে আপনার সম্পর্ক সে? ও আচ্ছা, তার বড় ভাই টাকা দিছে।
হ্যাঁ তারপর আজকে আমারে নিয়ে হ্যাঁ চেয়ারম্যানে ই করছে যে এটা লইয়া আমরা বমু সালিশি আবার ঘুরে দিয়েছে।
হ্যাঁ, তারপরে
হ্যাঁ রিপন চেয়ারম্যান তোমার 50,000 টাকা এই জায়গায় দেশে, এই টাকাটা লইয়া এবার আমরা সালিশিতে বম।
কোন চেয়ারম্যান, নাম কি?
এবার আমি চেয়ারম্যানের কইছি দেখেন আমি টাকা দিয়ে কি করবো, আমার সংসার গেছে, স্বামী গেছে, হ্যাঁ এবার আমার 3টে গুরু ঘর এতিম হয়ে গেছে, আমি টাকা দিয়ে কি করব, আমার টাকা লাগবে না, আমি বাড়ি যাই। হ্যাঁ এই কইয়ে হ্যাঁ আইয়ে আমি এই বাড়তে উঠছি। ওটার পর আমি আতনাই পাড়া দিছি খেলি। আমি কইছি আবু কালাম কই, আমার জীবনটা এখন শেষ। এই কইছি পরে আমার খালা হরি উঠতেই আমার মারা ধরছে। এবার তিন হাউরি পেতে মারা টানিয়ে নামাইয়ে সেইবার মনে করেন আমার চুল মুল সব হাতের লগে পেঁচাইয়া দড়ি দিয়ে বান দিয়ে চুল ওই আবু কালামের বউ ছাড়ে নেই, না ছাড়া নাম কেমন হ্যাঁ দড়ি দিয়েও বানছে, ছিগল দিয়েও বানছে।
দড়ি ছিল না শিকল ছিল? দর। আচ্ছা,
সেইবার বান্ধা সেইবার আমরা গাছের লগে বানছে। হ্যাঁ গহেন সেইবার আমার পিটাইছে। হ্যাঁ আমার খালা হরি খালি একটা ওই রু আছে না, সেই রু দিয়ে পিটাইছে আমারে। সেইবার পিটানোর পর সেইবার বক্কারাইছে আমার ছোট দেওর হ্যারি ছেলে আমার খালা হরি আইয়ে এবার কয় খানকি দিয়ে আইয়ে বাড়তে উঠছে ক ওটা হেই কইয়ে আমার এই গেটে ফেসে থাবর দিয়েছে। সেই সময় মেম্বার বাড়ি লইয়ে আমারে আন্য এবার ওহিনে বাঁধতে থইছে শিকল দিয়ে।
এই মেম্বারকে বাড়ি নিয়ে শিকল দিয়ে বাঁধতে রাখছে।
হ্যাঁ, হেকলো শিকল দিয়ে বান্ধা। এবার যাই হচ্ছে যে মানে মেম্বার আসলে না,
তখন মেম্বার ছিল কোথায়?
ও,
দূরে আসলে। হ্যাঁ, হ্যাগো কত হোনার পর যেন হেরা আইতেছে, এইবার শিকলটা আমার খুলছে, কষাই আমার বান্ধে থইছে।
শিকল দিয়ে বাঁধছিল কে?
আমার খালা হাউরি আর হ্যাঁ তিন হাউরি পুতের বউ আর আমার খালা হাউরি পিডেইছে একসার
আপনার সাথে সম্পর্ক কত বছর আপনার দেওরের?
3 বছর ধরে।
আপনাকে কোথায় কোথায় নিয়ে গেছিল?
আমার অনেক জায়গায় লই গেছে,
নাম বলেন।
আমার আমতলি লই গেছে।